জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে শনিবার দুপুরে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহত পরিবারকে নিয়ে ফাউন্ডেশনের লক্ষ্য ও কার্যক্রম তুলে ধরেন। ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম আন্দোলনে শহীদ ও আহতদের যৌক্তিক দাবি পূরণের আশ্বাস দেন।
আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদে পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানীর ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক, যেই দাবিগুলো আমাদের কাছে আসবে প্রত্যেকটি যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে।
আন্দোলনে আহত ও শহীদ পরিবারের পাশে সরকার রয়েছে বলে জানান অনুষ্ঠানের বিশেষ অতিথি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা মিজ ফরিদা আক্তার।
সরকার তাদের জন্য সারা জীবন চিকিৎসার দায়িত্ব নিচ্ছে। যাদেরকে বিদেশ পাঠাতে হবে তাদেরকে দরকার হলে বিদেশ পাঠানো হবে। তাদেরকে পুনর্বাসনের জন্য যেভাবে তাদেরকে প্রশিক্ষণ দিতে হয় বা সহযোগিতা করতে হয় সেটা আমরা করব।
অনুষ্ঠানের প্রধান অতিথি সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ আন্দোলনে আহতদের শারীরিক পুনর্বাসন সহ কর্মজীবনে ফেরাতে সরকারের উদ্যোগের কথা জানান।
যে অনেক মানুষকে আমাদেরকে শারীরিকভাবে পুনর্বাসন নয়, নানান জায়গায় নানানভাবে তাদেরকে যেন আমরা কাজের ভেতরে নিয়ে আসতে পারি, সেই কাজটিও আমরা শুরু করেছি।
আলোচনা সভায় রংপুর বিভাগের চুয়াল্লিশ জন শহীদ পরিবারের সদস্যদের প্রত্যেককে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। এ সময় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।